সভাপতি হুমায়ুন ব্যাপারী উপস্থিত আছেন বিএনপির যুগ্ম সম্পাদক ঢাকা কলেজের সাবেক নির্বাচিত বিপি মীর নওয়াজ আলী নওয়াজ উপস্থিত আছেন এখানে মণি সুরঞ্জন সহ অন্য অন্য নেতৃবৃন্দ সমাবেত ভাই ও বোনেরা আসসালাম আলাইকুম দীর্ঘক্ষণ বক্তব্য হয়েছে আমি খুব বেশি একটা কথা বলতে চাই না দুই একদিন ধরে এমন অবস্থার সৃষ্টি হয়েছে যে মনে হচ্ছে দেশে যেন আরেকটা অরাজকতা সৃষ্টির পায় তারা চলছে বিএনপির কথা পরিষ্কার মহাসচিব কি বলেছেন অন্যায়টা কোথায় আমরা একটা অনির্বাচিত সরকারকে তাড়িয়েছি যে নির্বাচনের মানুষের ভোটের অধিকারের জন্য পনেরো বছর ধরে আমরা লড়াই করছি আমরা তো সেই অনির্বাচিত সরকারকে তাড়িয়েছি একটা নির্বাচনের জন্য জনগণের ম্যান্ডেট দিয়ে সরকার পরিচালিত হবে সেটার জন্য আর আমরা তো বলি নাই যে বিএনপিকে ক্ষমতায় দিয়ে আপনারা নির্বাচন দেন তারা একটি নিরপেক্ষ দল নিরপেক্ষ সরকার আমরা এই সরকারকে ক্ষমতায় বসিয়েছি নির্বাচনের ব্যবস্থা করবে আর এই কথাটা বলাটাকে খুব একটা খারাপ যে যদি এই সরকার কারো পক্ষে পক্ষপাতিত্ব করেন বা কোনো রাজনৈতিক দল গঠন করার প্রক্রিয়ায় নিজেরা সম্পৃক্ত হন তাহলে যারা সম্পৃক্ত হবেন তারা ক্ষমতা থেকে পদত্যাগ করবেন এই কথাটা তো অসামঞ্জস্য কোনো কথা নয় আর নির্বাচনে ভয় পাওয়ার কারণটা কি তারা মনে করে যে নির্বাচন দিলে বিএনপি ক্ষমতায় চলে আসবে আপনারা কেউ কি বিএনপি কে ঠেকানোর জন্য রাজনীতি করছেন নাকি জনগণ যাকে ভোট দিবে সেই ক্ষমতায় আসবে আর যদি বিএনপি গ্রহণযোগ্য না হয় যেমনি আওয়ামী লীগ জনগণের কাছে গ্রহণযোগ্য ছিল না বলে তারা যে নির্বাচনে নয় প্রহর্ষণ দিয়েছিল 5 বেশি লোকজন ভোট সেন্টারে যায় নাই। আপনাদের ভয় কিছে? আমরা ভোট যদি বিএনপি রে ভয় পায়, বিএনপি রে মানুষ পছন্দ না করে তাহলে আপনাদেরকে ভোট দিবে আপনারা রাজনৈতিক দল। বিভিন্ন অনেক রাজনৈতিক দল আছে নতুন রাজনৈতিক দল হচ্ছে অসুবিধাটা কোথায়? কিন্তু আমরা মনে করি যদি নির্বাচন যারা পিছাতে চান সেই পিছানোর মধ্য দিয়ে পরাজিত আবার ক্ষমতায় ষড়যন্ত্র আনার করছেন কিনা সেটাই দেশ ও তা না হলে নির্বাচন পিছানো হবে কেন বা নির্বাচন করতে ভয় পাবেন কেন আমরা তো বলি নাই সংস্কারবিহীন নির্বাচন ছয় মাস চলে গেল প্রায় পাঁচ মাসের উপরে এখন পর্যন্ত কোনো সংস্কারে কোনো কার্যক্রমই নাই ওই লাল ফিতার ফাইলের মতো যদি ফাইল চালাচালি হতে থাকে কি হবে কবে হবে কোন ঢমে হবে এটা কি শীতল হবে না গরম হবে এটা কি নরম হবে না শক্ত হবে এটাকে চিন্তা করতেই যদি দুই বছর চলে যায় তাহলে আর কাজ করবেন কখন ইতিমধ্যে তো জনগণের না উঠেছে জনগণের নাবিশ্বাস উঠেছে জনগণ যে কারণে পরিবর্তন চাইল সেই পরিবর্তন তো লাভ হয় নাই নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম কমাতে পারেন নাই সিন্ডিকেট এখনো ভাঙতে পারেন নাই চোলা চালান এখনো বন্ধ হয় নাই যারা বিদেশে টাকা পাঠিয়েছে সেই সমস্ত টাকার উদ্ধার হয় নাই যারা ব্যাংক করেছে শেয়ার মার্কেট লুট করেছে তাদেরকে এখনো আইনের আওতায় আনা হয় নাই যারা গণহত্যা চালিয়েছে তারা সীমান্ত অতিক্রম করে কিভাবে ভারত চলে গেল এটাও তো আজকে প্রশ্ন তাই আমরা এই সরকারকে এখনই দোষের কাঠগড়ায় দ্বারা করাতে চাই না কারণ আমরা মনে করি এই সরকার যদি ব্যর্থ হয় তাহলে দেশ ও জাতির জন্য একটা চরম সংকট সামনে চলে আসবে আমরা এই সরকারকে সার্থক দেখতে চাই এই সরকারকে সফল দেখতে চাই সেই কারণে আমরা চাই যে এই সরকার একটি দল নিরপেক্ষ সরকার তারা একটি গ্রহণযোগ্য নির্বাচন দিয়ে নির্বাচিত সরকারকে ক্ষমতা দিয়ে তারা সফলভাবে বিদায় নেবে এটাই তো আমরা চাই ওয়ান ইলেভেনের কথা পরিষ্কার আমরা তো বলেছি যে আন্দোলনের কারণে খালেদা জিয়া তত্ত্বাবধায়ক সরকারের বিল পার্লামেন্টে এনে বিল পাশ করে তত্ত্বাবধায়ক সরকার অধীনে কাছে ক্ষমতা দিয়ে নিজে প্রধানমন্ত্রীত্ব ছেড়ে দিয়েছেন কিন্তু পরবর্তী সময়ে এই তত্ত্বাবধায়ক সরকারকে ব্যর্থ করার জন্য আওয়ামী লীগ এবং তার সাথে আরো কিছু দল এই লী বৈঠা দিয়ে মানুষ হত্যা করে সেই সময় আমরা দেখেছি তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাকে তারা ব্যর্থ করে দিয়ে আর্মি গভর্নমেন্ট ওয়ান ইলেভেন ব্যাংক তারা সৃষ্টি করেছিল সেই কারণে তো আমরা ভয় পাই ভয় পাওয়াটা আমূল না আজকের এই সরকারও যদি ব্যর্থ হয়ে যায় তাহলে পরবর্তীতে কি হবে এই ভয় পাওয়াটা তো অমূলক না এই কারণে আমরা চাই ডক্টর ইউসের সরকার সফল হোক সফলতা হলে তখনই যে দীর্ঘদিন আমরা ভোটের জন্য অপেক্ষা করছি অনেকে বলেন ভোটের জন্যই কি পরিবর্তন হয়েছে হ্যাঁ ভোটের জন্যই তো পরিবর্তন ভোটের জন্যই আমরা রক্ত দিয়েছি নির্বাচিত সরকারের জন্যই আমরা রক্ত দিয়েছি নির্বাচিত সরকারের জন্যই এই পরাজিত ফাঁসিবাদকে আমরা বিতাড়িত করেছি তারা হলে কৃষের জন্য নির্বাচনের জন্যই তো নির্বাচিত সরকারের জন্যই তো জনগণের ভোটের অধিকার যারা কেড়ে নিয়েছিল সেই জনগণের ভোটের অধিকার জনগণকে ফিরিয়ে দেওয়ার জন্যই তো মানুষ রক্ত দিয়েছে তাহলে হলে কিসের জন্য নব্য বাকশালের জন্য তো করতে চেয়েছিল শেখ হাসিনা তার জন্যই তো মানুষ রুখে দাঁড়িয়েছে রক্ত দিয়েছে সেই কারণে বলি গণতন্ত্রের বিশ্বাস করি আমরা আপনারা গণতন্ত্রে বিশ্বাস করেন মানুষের ভোটের রায়ের উপর আস্থা রাখেন শেখ হাসিনা মানুষের ভোটের উপর আস্থা রাখে নাই কেন রাখে নাই কারণ সে আধিপত্যবাদী শক্তির পক্ষে এই দেশটাকে পরিচালনা করতে চেয়েছে একটা তাদের বাজার হিসাবে এই দেশটাকে রূপান্তরিত করতে চেয়েছে এই দেশে এর জন্যই এই দেশের জনগণের ভোটে শেখ হাসিনা নির্বাচিত হয়ে আসে নাই ওই প্রতিবেশী দেশ ভারত থেকে তারে বসায় দিছে আমরা তো নির্বাচনই চাই আমার অধিকার আমি চাই জনগণের অধিকার জনগণ চাই পনেরো বছর যাবৎ কেউ ভোট দিতে পারে নাই আর বলেন ভোটের ভোটের জন্যই কি পরিবর্তন নাকি হ্যাঁ ভোটের জন্যই তো পরিবর্তন ভোটটাই তো আমার রাইট আমি ডিসাইড করব কে রাষ্ট্র পরিচালনা করবে আমি ডিসাইড করবো কোন ব্যবস্থায় রাষ্ট্র পরিচালনা হবে কোনো ব্যক্তি বা কোনো গোষ্ঠীর ইচ্ছায় হবে না যেমনি জনগণের ম্যান্ডেট আসে না এই জনগণের চিন্তা চেতনা ছিল না জনগণ যাহার নামে যাক অন্য দেশের স্বার্থ পূরণ হইল কিনা সেটাই ছিল বড় প্রশ্ন তাই আজকে পরিষ্কার কথা হয় আমরা গণতন্ত্রের জন্য লড়াই করছি গণতন্ত্রের জন্য ফ্যাসিবাদ হাসিনাকে বিদায় করেছে ভোটের জন্য শেখ হাসিনাকে বিদায় করেছে আমরা আরেকটা ভোট চাই ভোটে ভয় কি ভোটে ভয় পান কেন ভোটে তো বিএনপি ক্ষমতায় নাই বিএনপি ক্ষমতায় তো নির্বাচন করছে না তাহলে ভয় পান কেন আমরা তো আপনাদের অধীনে আপনারা ভয় পান কেন কি কারণ যে নতুন আরেকটা রাজনৈতিক দল করবেন পাঁচ বছর সময় লাগবে তারপরে ভোট আরে ভাই কেন নতুন দল করছেন করেন অসুবিধা তো নাই এর আগেও তো অনেক দল ছিল আওয়ামী লীগ তো বলে বলতো এই দেশের জন্য একমাত্র আওয়ামী লীগই ঠিক এই আওয়ামী লীগ নাকি স্বাধীনতা আনছে এই আওয়ামী লীগের জনগণের মুক্তির জন্য লড়াই করছে তারপর আবার জনগণের ভোট দিতে তারা ভয় পাইছে আর বিএনপিরে ভয় দেখান বিএনপির ভয় দেখায় না বিএনপিরে ভয় দেখায় না হাজারো রক্তের বিনিময়ে আজকের বিএনপি নির্বাচন আমরা তো বলছি আমরা তো নির্বাচনই চাই তাহলে আপনারা ভয় পান কেন আর নির্বাচনে বিএনপি কখনো ভয় পায় না যে কারণে তিন মাস ছয় মাস নয় মাস আমাদের কিছুই আর যায় আসে না কিন্তু যায় আসে যখন দেশটা নিয়ে ষড়যন্ত্র চলে যখন পরাজিত ফেসিবাল আবার ক্ষমতা আসতে চায় যখন পরাজিত ফেস্টিভালের সাথে আপোষ করে অনেকে ক্ষমতা ভোগ করতে চান তখনই আমরা চিন্তা করি কারণ বিএনপি জন্মই হয়েছে এই দেশের মানুষের স্বার্থে আওয়ামী লীগ ব্যর্থ হয়েছিল বলে এই জন্ম হয়েছে শেখ মুজিব ব্যর্থ হয়েছিল বলেই জিয়ারমানের আবির্ভাব ঘটেছিল ঠিক তাই বিএনপিকে ভয় দেখায়ল না এই দেশের মানুষের হৃদয়ের মধ্যে বিএনপি স্থান আমિલે বহু চেষ্টা করেছিল দাগম খলাদাজিয়াকে মেরে ফেলে বিএনপিকে ধ্বংস করার জন্য তারেক রহমানকে মেরে ফেলে বিএনপিকে ধ্বংস করার জন্য ইলিয়াস সালে চৌধুরী আলম সব শত শত নেতা কর্মীকে গুম করে দিয়ে সালাউদ্দিনকে গুম করে প্রতিবেশী ভারতে পাঠিয়ে দিয়ে তারা মনে করেছিল বিএনপিকে কে ধ্বংস করে দিবে বিএনপি চুলও ছিটতে পারে নাই কারণ বিএনপি জনগণের জন্য আছে বিএনপি ক্ষমতার জন্য রাজনীতি করে না ক্ষমতার জন্য রাজনীতি করলে

নির্বাচন করে ক্ষমতায় যেতে চায় জনগণের অধিকার জনগণকে ফিরে দিতে চায় বিনা ভোটে আমরা ক্ষমতায় যেতে চাই না শেখ হাসিনা অনেক মন্ত্রণালয় বেগম খালেদা জিয়াকে বলেছিল ম্যাম যে কয়টা মন্ত্রণালয় চান বেগম খালেদা জিয়া মন্ত্রণালয় চায় নাই নাই তাই ভাই আমার পরিষ্কার কথা তিন মাস হোক ছয় মাস হোক নয় মাস হোক আমাদের দাবিটা কি ছিল পরিষ্কার করতে চান করেন সংস্কার করতে চান বলেন এখন পর্যন্ত সংস্কারের নাম গন্ধই নাই দেন আপনি পাশাপাশি নির্বাচনও চলুক পাশাপাশি নির্বাচনের কার্যক্রমও চলুক পাশাপাশি সংস্কারও চলো অসুবিধা কি আমার নির্বাচিত সরকার এসে যাতে বাকি সংস্কারগুলো করতে পারে সেই ম্যান্ডেট আপনারা দিয়ে যান আলোচনা করেন সব রাজনৈতিক দলের সাথে কোন আপত্তি নাই কিন্তু দেশের এই রকম ঘটা সৃষ্টি করে না আমরা দেখতে পাচ্ছি সীমান্তে উত্তেজনা কি কারণে আমার নতুন করে জনগণের মাঝে কেন উত্তেজনা ছড়াচ্ছেন কেন ছড়াচ্ছেন আমরা তো উত্তেজনা চাই না এমনি জিনিসপত্রের দাম কবে নাই বিদ্যুৎ পানি গ্যাসের দাম কবে নাই মানুষের আজকে কি অবস্থা খেতে খাওয়া মানুষের মধ্যবিত্ত মানুষের চাঁদাবাজির কথা বলেন সরকারে কে আছে সরকারে কারা আছে আপনারা আছেন সরকারে আপনারা কেন চালাবাজি বন্ধ করতে পারেন না ক্ষমতায় নাই বিএনপি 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 করেন যদি নাই পারেন এর জন্যই তো বলছি না পারলেও বিএনপি ক্ষমতা চায় না বিএনপি নির্বাচন চায় আর আমরা জানি এই দেশ পরিচালনার জন্য বিএনপি একমাত্র সরকার যে জনগণের পক্ষে দেশ পরিচালনা করতে পারে এই কারণেই নতুন করে ষড়যন্ত্র হচ্ছে দেশ এবং বিদেশে যাতে বিএনপি কোনোভাবে ক্ষমতায় না আসতে পারে কেন ভয়টা কি কারা ভয় পান কারণ যদি বিএনপি ক্ষমতায় আসে তাহলে তো ইচ্ছা আমার দেশে অন্যরা চাকরি করতে পারবে না এই দেশটাকে অন্য রাজত্ব বানানো যাবে না ইচ্ছা হলো যখন তখন যে আইন ফরমান জারি করে দিলাম সেটা হবে না সে কারণেই তো বিএনপিকে ভয় পান বিএনপি কারা ভয় পায় এটা আজকে দেশের জনগণকে চিন্তা করতে হবে বিএনপি কে কারা ভয় পায় যারা স্বাধীনতার মূল যে বিষয় সেটাকে বাস্তবায়ন হতে দিতে চান না তারাই আজকে বিএনপি কে ভয় পায় যারা গণতন্ত্র চান না একদলীয় শাসন চান যারা গণতন্ত্র চান না যারা বিজাতীয় শাসন চান তারাই বিএনপি ভয় পান বিএনপি জনগণের দল বিএনপি জনগণের সাথে আছে এই কারণে বিএনপি নেতা তারেক রহমান বলার সাহস রাখে বলার সাহস রাখে যাদেরকে নিয়ে আন্দোলন করেছে তাদেরকে নিয়ে নির্বাচন করব। সরকার গঠন করব এটা সাহস থাকা লাগে সেই কারণে আমরা কোন ক্ষুদ্র চিন্তায় বিশ্বাস করি না দেশটাকে জাহান্নাম বানায় দিচ্ছেন দেশের সব কিছু ধ্বংস হয়ে গেছে এই ধ্বংস স্তূপ থেকে এই দেশকে উদ্ধার করতে হলে জাতীয় ঐক্যের কোন বিকল্প নাই ঐক্য বিনষ্ট করবেন না ঐক্য সবাই রাখেন ঐক্য নষ্ট হয়েছিল বলে পঁচাত্তরের পরে আবার আওয়ামী লীগ ক্ষমতা আসতে পেরেছিল নাহলে এই দেশের জনগণ আওয়ামী লীগকে ভোট দিয়ে ক্ষমতায় আনে নাই তাই ভাই আমার ওই নির্বাচন দেরি করে আবার ওই আওয়ামী লীগকে আনার জন্য কোনো ষড়যন্ত্র করলেন না ওই আধিপত্যবাদের শক্তির পক্ষের শক্তিতে ক্ষমতা আনার জন্য কোনো ষড়যন্ত্র লিপ্ত হয়ে না আর ক্ষমতার লোভ যাতে না হয় ক্ষমতার লোভে পড়েন না লোবে মৃত্যু পাপে মৃত্যু লোভে মৃত্যু ওই লোভ করছিনা না বইলাই শেখ হাসিনা এক সালে পয়লা গল্প ওই গণভবনের পিছনের দরজা দিয়ে পালাইতে হয়েছে বাংলাদেশটা অত সহজ না খুব সহজ আবার খুব কঠিন এই বাংলাদেশের মানুষ এমনি মনটা খুব নরম আবার মনটা কঠিন তো সেই কারণে এই সমস্ত মানুষকে নিয়ে হেলাফেলা করেন না মানুষ কারো কেনা গোলাম না এই কথাটা মনে রাখবেন মানুষের স্বার্থের বিরুদ্ধে যে কেউ বাংলাদেশে টিকে থাকতে পারে না তাই আজকে বলবো দেশকে রক্ষা করতে হলে দেশের মানুষকে রক্ষা করতে হলে গণতন্ত্রকে রক্ষা করতে হলে স্বাধীনতাকে রক্ষা করতে হলে অতি দ্রুত নির্বাচন ছাড়া কোনো বিকল্প নাই নির্বাচনে আল্লাহ হাসতে ভয় পায় না ভয় পায়েন না কার জনগণ তো ভোট দিবে জনগণের ভয় পাল কেন আমি এইটাই বুঝি না আমরা তো বলি না বিএনপি ক্ষমতা দিয়ে দেন দেশ চালাই যে বার্তাছেন না বিএনপি দিয়ে দেন আমি এইটা বলি নাই জনগণ ভোট দিবে সেটার মধ্যে হাসিরা ভয় পাইতো যেহেতু হাসিরা এই দেশে জনগণের উপর তার আস্থা নাই সেই কারণে সে ভয় তাহলে আপনাদের ভয় কিসের আর এই ডক্টর গভর্নমেন্ট আপনি তার প্রধানমন্ত্রী হবেন না তাহলে আপনার কিসের ভয় এই সরকারে যারা উপদেষ্টা আছেন আপনারা করতে পারবেন না তাহলে আপনাদের ভয় কিসের আর আপনারা যদি এই কয় মাসে অন্যায় অত্যাচার না করে থাকেন তাহলে তো ভবিষ্যতের আপনাদের বিচারের মুখোমুখি হইতে হবে না তাহলে আপনাদের ভয় কিসের আচ্ছা বুঝি না আপনাদের ভয়টা কিসের দেশ ভয় পান এটা দেশের মানুষ ঠিক করবে দেশ মানুষ ঠিক করবে খারাপ মানুষ নির্বাচিত হবে কিনা সেটা মানুষ ঠিক করবে মানুষকে ঠিক করতে দেন মানুষকে তার নেতা বানাইতে দেন আপনি ভয় পায় লাভ নাই আপনি ভয় পান কেন আপনার ভয় পাওয়ার তো কোনো কারণই নাই এই কারণে বলবো চোখ দেশ দিয়ে যারা ষড়যন্ত্র করছে স্বাধীনতা নিয়ে যারা ষড়যন্ত্র করছে সেই ষড়যন্ত্রের মোকাবেলা করতে নির্বাচন দরকার নির্বাচনের নিয়ে একটা ম্যান্ডেট নিয়ে একটা সরকার দরকার সকাল ষড়যন্ত্র শেষ হয়ে যাবে তখন ওই চোর বাটপাট টাকায় যাদেরকে এখনো ধরার সাহস পাইতেছেন না তাদেরকে ধরতে হবে না ধরলে আন্দোলন করবেন অসুবিধা কি না আবার আন্দোলন হবে যে সরকার ক্ষমতা আসবে যদি আসে আন্দোলন করবেন আন্দোলন তো শেষ নাই সব ঠিক করে দিবেন পারবেন না তো পারবেন না তো ঢাকা শহরে এখন বছর ট্রাফিক সিস্টেমই ঠিক করতে পারেন না পারবেন না বলছি তো যে ফুলকপি গ্রামে বিক্রি হয় দুই টাকা দিয়ে কারণ বাজার হয় বিশ টাকা তো ঠিক করতে পারেন নাই আপনারা পারবেন না দোষ না দিয়া নিজের দেশ পরিচালনার দায়িত্ব এই মুহূর্তে আপনারা আছেন দোষ আপনার দায়িত্ব আপনার কেউ যদি প্রতিবন্ধকতা সৃষ্টি করে তাহলে আইনেরাও পারেন কিন্তু এইভাবে দেশ চলতে পারে না দীর্ঘদিন চলতে পারে না কাজে আমরা এখনো বলি এই সরকারটা আমরা এনেছি এই সরকারের সফলতা আমরা চাই এই সরকার ব্যর্থ হলেই আমরা বলেছি যেটা মহাসচিব বলছে ব্যর্থ হলেই তো অন্য চিন্তা আসবে ষড়যন্ত্র হবে ওয়ান ইলেভেনের প্রশ্ন আসবে আর ওয়ান ইলেভেন কারা চেয়েছিল এই বিএনপিকে এই খালেদা জিয়াকে তারেক জিয়াকে ধ্বংস করার জন্য সেটা তো আমরা জানি কাজে সেই ষড়যন্ত্রের পাঠ আপনারা হয়ে না ল ষড়যন্ত্রের অংশীদার আপনারা হয়ে না আপনারা পরিচ্ছন্ন থাকেন আপনার জনগণের অধিকার জনগণের হাতে ফিরে দেন জনগণের ভোটের অধিকার ফিরে দেওয়ার জন্যই আপনাদেরকে ক্ষমতায় বসানো হয়েছে আপনাদের অন্য কোনো কাজ নাই ওইটাই মূল কাজ অন্য কাজ তো ওইভাবে করতেও পারবেন না আপনার সম্ভাবনা সম্ভাবনা ঢাকা সিটি কর্পোরেশন বলেন কোলো কর্পোরেশন কোনটাই চলছে না নাই মেয়ার নাই কমিশনার নাই কেউ কাজ করে না কেউ মশা মারে না কেউ ডেঙ্গু হইল দেখতে যায় না দেখা যায় এইভাবে তো চলে না দেশ এটা তো সত্যি কথা কাজে আবার কেউ ওই স্লোগান যাতে না আসে এই আওয়ামী ভালো ছিল ওই স্লোগান তুলতে চান নাকি আমরা ওই স্লোগান তুলতে দিতে চাই না যারা চান তারাই এই ষড়যন্ত্র করতেছে সময় দিলাম আওয়ামী একটু মাজা দাদা বাইন্দা একটু পরিষ্কার হয়ে মাঠে আসুক যদি ওইটার সময় দিতে চান তাহলে এটা কোনোভাবেই ঠিক হবে না জাতি সেটা সহ্য করবে না পরাজিত ফ্যাসিবাদকে ফিরে আনার জন্য যদি রাস্তা পরিষ্কার করে চিন্তা কেউ করে সেই চিন্তার সাথে আপনারা শরিক হয়ে না আল্লাহর হস্তে আমি আমার বর্তমান দীর্ঘায়িত না করে একটা কথাই বলবো হতাশ হওয়ার কিছু নাই দীর্ঘ সতেরো বছর ধরে আমরা মাঠে আছি তাই না চুল চুল কালো ছিল দাড়ি কালো ছিল সাদা হয়ে গেছে কাজে ভয়ের কিছু নাই এই দেশের জন্য যুদ্ধ করে দেশ স্বাধীন করছি এখনো সে একই দিতে হচ্ছে